আসসালামু আলাইকুম, নুসরাত হিজামা থেকে সবাইকে স্বাগতম।
জি ওয়া-
আমাদের কাছে একজন ভাই আছেন, এয়ারপোর্ট বাসা ওনার। তো ওনার প্রথমে নাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা কি বলেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ইমরান।
আচ্ছা, আপনি তো আমাদের এখানে থেরাপি নিছেন, তারপরে আপনার আমাদের প্রোডাক্ট ফেস প্যাকগুলো ইউজ করছেন, কতটুকু আপনি ফিডব্যাক পাইছেন একটু যদি সব বলতেন।
জি জি আলহামদুলিল্লাহ সবকিছু নিয়ে সন্তুষ্ট, কারণ এর আগে আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রোডাক্ট ইউজ করছি, কিন্তু আমার ব্রণ বা দাগ কমা বা ব্রণ কোনো কোনো কিছুই কমে নেই। বাট এখন আপনাদের থেকে এই জামা নেওয়ার পর থেকে আমি অনেক সন্তুষ্ট মুখ নিয়ে।
আচ্ছা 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 আপনার দাগ কেমন ছিল মুখে?
আর যেমন
যে দাগ দাগ কেমন ছিল?
দাগ আমার পুরো মুখেই দাগ ছিল, পুরো মুখে দাগ ছিল, আবার চুলকানির একটা ভাব ছিল।
পুরো অ্যালার্জি ছিল?
জি অ্যালার্জি ছিল।
আচ্ছা আচ্ছা, এখন অ্যালার্জি কমছে আলহামদুলিল্লাহ।
জি অ্যালার্জি অনেক কমে গেছে।
দাগগুলো কি এখন উঠছে? আলহামদুলিল্লাহ, এখন তো দাগ দাগ তো দেখা যাচ্ছে না।
জি হ্যাঁ, দাগগুলো অনেকগুলো কমে গেছে। জি
আপনি আমাদের কাছে তো একটা ক্রিমই তো ইউজ করছিলেন, একটা ইউজ করছিলেন, আর টোনার তো মনে হয় একটা আগে একটা নিয়েছিলেন, আর এবার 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 একটা এবার একটা নিয়েছেন।
জি একটা ইউজ করছি। জি জি এর আগে একটাই নিয়েছি। জি আপনার এটা অনেক বরকত। হ্যাঁ, একটা একটা অনেক দিন চলে আপনাদের এটা।
হ্যাঁ, এইগুলো তো আলহামদুলিল্লাহ ব্রণ তো খুবই দ্রুত মারি ফেলে এগুলা, আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট অর্গানিক, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই আমাদের প্রোডাক্টে কিন্তু।
হ্যাঁ, জি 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 যেহেতু অর্গানিক, এটা কোনো ক্ষতি নেই। জি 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 জি
তো আশা করি আপনি সবাইকে জানাই দিবেন, আমাদের সেন্টার লোকেশনটা দিয়ে দিবেন, আপনাদের ফ্রেন্ড সার্কেলসও থাকে তাহলে ওনাদেরকে আমাদের বসে পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি নুসরাত হিজামা থেকে বলছি, আবুল বাশার। আমাদের কাছে একজন ভাই আছেন, উনি ওনার নাম হচ্ছে সফি ভাই, ওনার বাসা হচ্ছে মীরাবাজার। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমাদের একটা যে ক্রিম যেটা হচ্ছে অর্গানিক, ওটা হচ্ছে গিয়ে আপনার মেস্তার দাগ, হালকা মেস্তার দাগ এবং ব্রণের দাগগুলা, অন্যান্য দাগগুলা এবং চেহারা ব্রাইট করে। তো এটা এটা যে নিয়ে এই সুফি ভাই নিয়ে কতটুকু উপকৃত হয়েছেন তো ওনার কাছে জানবো ইনশাল্লাহ। আচ্ছা সুফি ভাই, আপনার কথা বলেন এই ক্রিমটা সম্পর্কে, আপনি তো নিয়েছেন।
আসসালামু আলাইকুম। নুসরাত হিজামার বাশার ভাইকে ধন্যবাদ। আমি আপনাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়েছিলাম ধরেন বেশ কিছুদিন আগে। নেওয়ার পরে এই প্রোডাক্টটা আমি এবং আমার ওয়াইফ আমরা দুইজন ইউজ করছি। মেস্তার দাগ ছিল আর গালে আর কিছু কালো কালো দাগগুলা ছিল। তো এই এইটা ব্যবহার করার পরে আমরা বেশি না সপ্তাহ দশ দিনের ভিতরে আমরা মানে পরিবর্তনটা দেখতে পারছি।
আলহামদুলিল্লাহ,
এবং এইটাতে দেখা গেছে যেমন মানে আমার ওয়াইফেরটা পুরাই ক্লিয়ার, মানে উনি হয়ে গেছে, বাট আমি একটু বাইরে থেকে তার আমার একটু জোরটা রয়েছে এখনো মনে হয়, এই জন্য আমি আর একটা জন্য নেওয়ার জন্য আসছি। এবং এই ক্রিমের একটা সুবিধা দেখছি, ক্রিমটা যায় অনেক দিন এবং মানে একেবারেই ন্যাচারাল জিনিস, ন্যাচারাল জিনিস, কোনো সাইড এফেক্ট নাই। বাট জিনিসটা মানে অনেক ক্রিম ব্যবহার করছি, অনেক ডাক্তারের বা অনেক ক্রিম, বাট এটার মতো সুবিধা পাইছি না, মানে দ্রুত কার্যকর যেটা, মানে আমি বা আমার ওয়াইফ আমার বারবারই রিভিউ দিচ্ছেন যে এইটার যেটা খুবই ভালো, এবং তার গালে যে ফুললি স্পট আসলো, বাট স্পটগুলো এখন নাই, বুঝছেন?
আলহামদুলিল্লাহ,
এটাই ভাই।
ধন্যবাদ সফি ভাই।
জি
মেহেদী হাসান ভাই একদিন আমাদের এখানে আসলেন, অনেক মুখে অনেক ব্রণ ছিল, তো আমাদের হিজামা থেরাপি দিচ্ছি, তারপরে আমাদের কিছু অর্গানিক প্যাক দিচ্ছি, দেওয়ার পরে আলহামদুলিল্লাহ মানে খুবই উপকৃত হয়েছেন, এই জন্য আজকে আসছেন। আচ্ছা মেহেদী হাসান ভাই, আপনি বলেন একটু।
কি অবস্থা আপনার?
আসলে বিগত পাঁচ ছয় বছর থেকে আমার মুখে অনেক ব্রণের সমস্যা ছিল। আমি বিভিন্ন ডক্টর দেখিয়েছি, বিভিন্ন ধরনের প্যাক, নাইট ক্রিম ইউজ করে আমি কোনো সমাধান পাইনি। তো বিগত কয়েক মাস আগে ফেসবুকে আমি ভাইদের একটা ভিডিও দেখি নুসরাত হিজামা অ্যান্ড রুকাইয়া সেন্টারে। দেখার পর আমি ভাইদের সাথে যোগাযোগ করে একটা সেশন নেই। নেওয়ার পরে ভাইরা আমাকে কিছু প্যাক দিছিলেন। তো আলহামদুলিল্লাহ এখন আমার মুখে ব্রণ নাই বললেই চলে। আর এখন ব্রণের কিছু স্পট থেকে যাওয়ার কারণে আমি আবার আসছি, আজকে একটা সেশন নিয়েছি, একটা ফেস প্যাক ভাইরা আমাকে দিয়েছেন। ইনশাল্লাহ আশা করি আমার এটা সম্পূর্ণভাবে কমে যাবে।
আমাদের এক ছোটো ভাই উনি আসছিলেন আমাদের এখানে হিজামা দিতে, তো ওনার ফেসে খুবই ব্রণ ছিল। আলহামদুলিল্লাহ আজকে সেকেন্ড বার আসছেন আমাদের এখানে হিজামা দেওয়ার জন্য, অথবা পরে দিবেন ইনশাআল্লাহ আশা করি। তো ওনাকে যদি জানতে পারবো, আচ্ছা ছোটো ভাই, তোমার ওই যে কেমন ছিল ব্রণ আগে?
আসসালামু আলাইকুম। আমার বোন খুব বোন ছিল। গত কয়েকদিন আগে আমি এই যে আমার এখানে বিজ্ঞাপন একটা দেখছিলাম ফেসবুকে, তারপরে আমি আগ্রহী হইয়া আমি লোকেশন চেক করি, আমি স্যারের মাধ্যমে এখানে এসেছি। এসে আমি ইজামা নিয়েছি, আমার মুখেও ইজামা দিয়েছি, আবার এই পিঠের মাধ্যমে আমার স্যারে ইজামা নিয়ে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ইজামা দেওয়ার পরে আমি আমি পরিবর্তন দেখতে পাচ্ছি, খুব ইমপ্রুভমেন্ট। সো আমি সবাই কইমু যে সবাই ইজামা একটা একটা ইসলামিক যারা আসেন, এটা একটা সুন্নাহ আর কি পদ্ধতি, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম থেকে এটা চলতে আছে আর কি, অতিবাহিত আছে।
ঠিক আছে, ধন্যবাদ জাযাকাল্লাহ ভাই।
জি
ছোটো ভাই, তা উনি তো আমাদের ফেস প্যাকগুলো ইউজ করেনি, তাও আলহামদুলিল্লাহ মুখেরগুলো একবারে চলে গেছে, হালকা রয়েছে, হালকা একটু রয়েছে, ইনশাল্লাহ এটাও চলে যাবে ইনশাল্লাহ।
জি আরো জি আপনারা সবাই আসবেন আমার স্যার।
তো আরেকজন ভাই আমাদের মুখে হিজামা দিচ্ছেন, তো আপনারা দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ আপনার মুখের জন্য অন্যগুলো ইউজ না করে আমাদের সেন্টারে চলে আসবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল হাদি। আমি প্রথম যখন আসি তখন আমার মুখে অনেক ব্রণ ছিল।
হুম।
আলহামদুলিল্লাহ এখন আমি যখন সেকেন্ড বার আসছি তখন আমার মুখে ব্রণ একেবারে নাই বললে চলে। আর এখানকার যে মানে মানে এখানকার যে পরিবেশটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। পুরুষ এবং মহিলা মানে আলাদা আলাদা ইয়ে কাজ করা হয়, মানে পুরুষদের জন্য আলাদা হিজামা দেওয়া হয়, পুরুষ মহিলার জন্য আলাদা।
আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা হিজামা দেওয়া হয় পুরুষ মহিলার জন্য, হ্যাঁ। হ্যাঁ।
এবং এখানের যে ওনার যে উনি অত্যন্ত ভালো মানুষ এবং দক্ষতার সাথে উনি কাজ সম্পূর্ণ করে থাকেন। আমি আজকে দ্বিতীয়বার এসেছি, আলহামদুলিল্লাহ এখন আমার মুখে ব্রণ নেই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এই যে আমাদের হচ্ছে এই যে এটা হচ্ছে মহিলা হিজামা রুম, ওটা হচ্ছে আলাদা।